ইস, এই যে একমাত্র একজন সাংবাদিক দেখতে পাচ্ছি, জাহিদুল ইসলাম। আচ্ছা ভাই, আপনি যে বাসুলিয়া আসলেন, আপনার কেমন লাগতেছে?
অনেক অনেক ভালো লাগতেছে।
বাসুলিয়া কি এই প্রথম আসা নাকি এর আগে আসা হয়েছে?
না, এরা আগেও অনেকবার এসেছি। আমাদের যেহেতু এদিক দিয়ে যাওয়া আসা, সেই হিসেবে অনেক ভালো লেগেছে এবং আসা হয়।
আপনি তো একজন মিডিয়া কর্মী, আমরা জানতে পারলাম। তো এই যে বাসুলিয়া যে ঐতিহ্য বাসালে সারা দেশে ছড়িয়ে পড়ছে, এই অর্থাৎ চিত্ত বিনোদন, একটু ঘুরে ফিরে প্রিয়জনদের সাথে সময় কাটানোর একটা প্রাকৃতিক নির্মল পরিবেশ, তো এতে করে এই বাসুলিয়া নিয়ে আপনি কি ভাবতেছেন, মানে ভবিষ্যতে এর সৌন্দর্য আরো কিভাবে বৃদ্ধি হবে?
এখানে যে সৌন্দর্যগুলা আছে দেখা যাচ্ছে আমাদের চোখে পড়ে, এটা তো শুধু বর্ষার মৌসুমে এই বিনোদনের একটা কেন্দ্রবিন্দু। এখানে টাঙ্গাইল ডিস্ট্রিক্টের সব থানা উপজেলা থেকে, ইউনিয়ন পর্যায় থেকেও লোক আসে বিনোদন এবং এনজয় করার জন্য। এখানে খুব মনোরম একটা পরিবেশ, কিন্তু একমাত্র এটা বর্ষার মৌসুমে এটা সম্ভব
এটা বর্ষার মরশুমের জন্য সম্ভব, এই সৌন্দর্য বয়ে যাবে এভাবেই।
জন্য জি এভাবে বয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে।
তো এখানে সার্বিক পরিবেশ কেমন, আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনাদের দৃষ্টিতে কেমন?
ভালো ভালো না, আমি নিজে কয়েকদিন আগে দেখেছি যে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটার সময় এখানে ওই মোবাইল কোর্টে পরিচালনা করেছেন বাসাইল উপজেলা ইউএনও মহোদয়।
আচ্ছা, জি,
সেই হিসাবে আমি প্রশাসনকেও ধন্যবাদ জানাই যে এখানে যাতে করে অসামাজিক কোনো কার্যকলাপ না চলে।
ধন্যবাদ আপনাকে সুন্দর তথ্য দেওয়ার জন্য।
ধন্যবাদ লাবলু ভাই আপনাকে। আসসালামু আলাইকুম।